টি টোয়েন্টি ক্রিকেটে নতুন নিয়ম আনল আইসিসি। সিনিয়র ছাড়া ক্রিকেটার নেই, এটি ভুল প্রমাণ হয়েছে, যা বললেন সাকিব। যে কারণে দলের সাফল্যে সুজনকে দরকার মনে করেন মাশরাফি। বাংলাদেশের জয় বিশ্ব ক্রিকেটের জন্য ভালো, যা বললেন টেলর। স্ট্যাম্পে লেগেও পড়ল না বেলস, হেসেই খুন স্টোকস। পাকিস্তানের বর্ষসেরা ক্রিকেটার মোহাম্মদ রিজওয়ান। ভারতকে হারিয়ে বাংলাদেশকে এক ধাপ পিছিয়ে দিল দক্ষিণ আফ্রিকা। এবং ফিফার বর্ষসেরা কোচের সংক্ষিপ্ত তালিকায় নেই আর্জেন্টিনার স্কালোনি। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলা সংবাদে। আপনাদের সাথে আছি আমি মিনথাল আহমেদ মাসুম। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। টি টোয়েন্টি ক্রিকেটে নতুন নিয়ম আনল আইসিসি। নতুন বছরে আন্তর্জাতিক টি টোয়েন্টির জন্য নতুন এক নিয়মের প্রবর্তন করল বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি, যার ফলে এখন থেকে কুড়ি ওভারের আন্তর্জাতিক ক্রিকেটে স্লো ওভার রেটে ধরা পড়লে ম্যাচ চলাকালীন সময়ে শাস্তি পেতে হবে ফিল্ডিং দলকে। শুধু স্লো ওভার রেটের নিয়মেই নয়, ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর মতো আন্তর্জাতিক টি টোয়েন্টিতেও ইনিংসের মাঝে পানি পানের বিরতির অনুমতি দিয়েছে আইসিসি। চলতি মাসে ওয়েস্ট ইন্ডিজ ও আয়ারল্যান্ডের মধ্যকার একমাত্র টি টোয়েন্টি ম্যাচ দিয়ে এসব নিয়মের ব্যবহার শুরু হবে। আইসিসি দেওয়া সংবাদ বিবৃতিতে বলা হয়েছে, ফিল্ডিং দলকে অবশ্যই পূর্ব নির্ধারিত সময়ের মধ্যে শেষ ওভারের প্রথম বল করার জন্য প্রস্তুত থাকতে হবে। যদি তারা সেই অবস্থায় না থাকে, তাহলে ইনিংসের বাকি সময় ত্রিশ গজের বৃত্তের বাইরে একজন ফিল্ডার কম রাখতে হবে তাদের। শেষ ওভার করার জন্য নির্ধারিত সময় ঠিক করবেন মাঠের দুই আম্পায়ার, যা তাদেরকে ইনিংস শুরুর আগেই জানিয়ে দেওয়া হবে। ইংল্যান্ড ক্রিকেট বোর্ড ইসিবির আয়োজিত দ্য হান্ড্রেডে এই নিয়মের সফল ব্যবহার দেখে আন্তর্জাতিক মঞ্চেও এটি আনার অনুপ্রেরণা পেয়েছে আইসিসি। এর বাইরে দ্বিপাক্ষিক সিরিজেও এখন থেকে ইনিংসের মাঝে আড়াই মিনিটের বিরতি নিতে পারবে যে কোনো দল। তবে এ বিষয়ে সিরিজ শুরুর আগেই অংশগ্রহণকারী দুই দলের মধ্যে সমঝোতায় পৌঁছাতে হবে। সিনিয়র ছাড়া ক্রিকেটার নেই, এটি ভুল প্রমাণ হয়েছে, যা বললেন সাকিব। তরুণদের দায়িত্ব দিলে তারাও ভালো খেলবে, তাদেরও সামর্থ্য আছে। বিভিন্ন সাক্ষাৎকারে প্রায় এমন কথা বলে থাকেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। চলতি নিউজিল্যান্ড সফরের প্রথম টেস্টে যেন এটি প্রমাণ হলো, যেখানে অনভিজ্ঞ এক দল নিয়ে নিউজিল্যান্ডকে হারিয়ে দিয়েছে বাংলাদেশ। মাউন্ট মঙ্গানুয়ে খেলা বাংলাদেশ দলের অধিনায়ক মুমিনুল হক, অভিজ্ঞ ব্যাটার মুশফিকুর রহিম, উইকেটরক্ষক ব্যাটার উইকেটরক্ষক ব্যাটার লিটন দাস ও অফ স্পিনিং অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ ছাড়া আর কারও বিশটি টেস্ট খেলারও অভিজ্ঞতা ছিল না। সেই তারাই এনে দিয়েছেন ইতিহাস গড়া পারফরম্যান্স। সাকিব আল হাসান এটিকে ভালো লাগার দিক হিসেবে দেখছেন। তার মতে, সবাই যেমন মনে করে সিনিয়র ক্রিকেটাররা আর ছাড়া খেলোয়াড় নেই, তা ভুল প্রমাণিত হয়েছে। শুক্রবার একটি বাণিজ্যিক চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত হয়ে এ বিষয়ে কথা বলেছেন সাকিব। তার ভাষ্য, এটা অবশ্যই ভালো লাগার দিক। মিডিয়ায় সবসময় যেটা মনে করে আমরা চার পাঁচজন ছাড়া খেলোয়াড় নেই, তো সেটা ভুল প্রমাণ হলো আমার ধারণা। অন্য ক্রিকেটারদেরকে যদি এভাবে দায়িত্ব দেওয়া হয়, তারা ভবিষ্যতে আরও ভালো করবে বলে আমি বিশ্বাস করি। এ সময় নতুন বছরের উড়ন্ত শুরুকে সামনের দিনগুলোতে ধরে রাখার ব্যাপারে আত্মবিশ্বাসী মন্তব্য করেন সাকিব। তার মতে, প্রথম টেস্টে বাংলাদেশ যতটা ভালো খেলেছে তা খুব কম সময়ে দেখা যায়, তাই সামনে আরও ভালো কিছু করতে আশাবাদী তিনি। সাকিব বলেছেন, বছরের শুরুটা যেভাবে হলো অবিশ্বাস্য। দলের প্রতিটা খেলোয়াড়, কোচিং স্টাফকে এর কৃতিত্ব দিতে হবে। সবাই যেভাবে চেষ্টা করেছে, কারণ আমাদের আগের বছরটি ভালো যায়নি, এ বছরটি আমাদের জন্য বড় চ্যালেঞ্জিং। শুরুটা যেহেতু এত ভালো হয়েছে, আশা করি সামনে আরও ভালো কিছু করতে পারবো। তিনি আরও বলেন, আসলে সত্যি বলতে এত ভালো ক্রিকেট খেলা খুব কম সময়ে বাংলাদেশ খেলে থাকে। প্রতিটি খেলোয়াড়, কোচিং স্টাফকে এই কৃতিত্বটা দিতেই হবে। তারা এত চাপের মধ্যেও এরকম একটা কঠিন কন্ডিশনে গিয়ে এত ভালো খেলেছে। যে কারণে দলের সাফল্যে সুজনকে দরকার বলে মনে করেন মাশরাফি। তাকে নিয়ে ক্রিকেট অনুরাগী মহলে আছে দুই রকম ধারণা। এক পক্ষের দাবি, খালেদ মাহমুদ সুজন ক্রিকেট অন্তপ্রাণ, মাঠ আর ঘাসের সঙ্গে তার অন্যরকম সখ্য, ক্রিকেটই ধ্যান জ্ঞান তার। ক্রিকেটাররাই তার সবচেয়ে কাছের মানুষ, তাদের সুখ দুঃখের সাথী সুজন। মাঠ ও মাঠের বাইরে ক্রিকেটারদের অকৃত্রিম বন্ধু হিসেবে পরিচিত সুজন। ক্রিকেটারদের দুঃসময়ে যাকে পাওয়া যায়, প্রিমিয়ার লিগ কিংবা বিপিএলে কেউ দল পাচ্ছেন না, ছুটে যান সুজন কাকার কাছে। ক্লাব ক্রিকেট, বিপিএল আর জাতীয় দল সব জায়গায় ক্রিকেটারদের স্বার্থ সংরক্ষণের চেষ্টা থাকে সুজনের। আর সে কারণেই চাচা সুজন ক্রিকেটারদের বড় অংশের প্রিয়। অন্য পক্ষের দাবি, সুজন একা অনেকগুলো পদ আটকে বসে আছেন। তিনি বোর্ড পরিচালক, বিসিবির গেম ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান, জাতীয় দলের ব্যবস্থাপনায় আছেন, ক্লাব কোচিং করান, আবাহনীর প্রধান কোচ, আবার বিপিএল এরও কোনো না কোনো দলের হেড কোচের দায়িত্ব পালন করেন। একই ব্যক্তির এতগুলো গুরুত্বপূর্ণ জায়গায় থাকা নিয়েও বেশ কথা হয়, আছে সমালোচনাও। তারপরও এটা ধ্রুবতারার মতো সত্য, খালেদ মাহমুদ সুজনের আন্তরিকতায় ঘাটতি নেই। হোক তা জাতীয় দল, আবাহনী কিংবা বিপিএল এর কোনো দল, তিনি যে দলের সঙ্গে থাকেন না কেন শতভাগ উজাড় করে দেন। সাফল্য পেতে সর্বাত্মক চেষ্টাও থাকে তার। এবার সেই নিবেদিত প্রাণ মানুষটির অকুণ্ঠ প্রশংসা করলেন মাশরাফি বিন মর্তুজা। বৃহস্পতিবার শেরে বাংলায় গণমাধ্যমের সাথে আলাপে জাতীয় দলের সর্বকালের সফলতম অধিনায়ক পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন, নিউজিল্যান্ডে জাতীয় দলের সঙ্গে সুজনের থাকাটা একটা বড় প্লাস পয়েন্ট। দলকে সাহস যোগাতে, অনুপ্রাণিত ও উজ্জীবিত করতে সুজনেরও বড় ভূমিকা রয়েছে। খালেদ মাহমুদ সুজনকে ক্রিকেটারদের শুভাকাঙ্ক্ষী আখ্যা দিয়ে মাশরাফি বলেন, ক্রিকেটারদের জন্য উনি ইতিবাচক একজন মানুষ, এজন্যই ওনার কথা বলেছে। শৃঙ্খলা রাখার ক্ষেত্রেও খেলোয়াড়দের সাথে কতটুকু আলোচনা করতে হবে, কি প্রয়োজন, সুযোগ সুবিধা সবকিছুর দিকে খেয়াল রাখেন। এই জায়গা থেকে সুজন ভাইয়ের কথা বলতেই হবে। বাংলাদেশের জয় বিশ্ব ক্রিকেটের জন্য ভালো, যা বললেন টেলর। বাংলাদেশের বিপক্ষে সিরিজ শুরুর আগে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন নিউজিল্যান্ডের অভিজ্ঞ ব্যাটার রস টেলর। এ সিরিজই অবশ্য তার শেষ নয়, এরপর ইংল্যান্ড ও নেদারল্যান্ডসের বিপক্ষে দুইটি ওয়ানডে সিরিজ খেলে বিদায় নেবেন টেলর। তবে চলতি সিরিজটি সাদা পোশাকের ক্রিকেটে টেলরের শেষ। রোববার থেকে ক্রাইস্টচার্চের হ্যাগলি ওভালে শুরু হতে চলেছে তার ক্যারিয়ারের শেষ ম্যাচ। এর আগে সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশের কাছে হেরে গেছে টেলরের দল, যা কিনা তার জন্য এক নতুন অভিজ্ঞতায় বটে। কেননা নিজের ক্যারিয়ারে এর আগে কখনো ঘরের মাঠে বাংলাদেশের কাছে কোনো ম্যাচ নিউজিল্যান্ডকে হারতে দেখেননি টেলর। তিন ফরম্যাট মিলে তেত্রিশতম ম্যাচে গিয়ে দেশের মাটিতে বাংলাদেশের কাছে হারের তিক্ত স্বাদ পেয়েছে নিউজিল্যান্ড। দল হারায় হতাশা থাকলেও নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের জয়ে ক্রিকেটের বৃহত্তর স্বার্থ দেখছেন কিউইদের হয়ে টেস্টের সর্বোচ্চ রান সংগ্রাহক এ ব্যাটার।
টেলরের মতে টেস্ট ক্রিকেট টিকে থাকার জন্য বাংলাদেশের ভালো করা জরুরি। শুক্রবার সংবাদ মাধ্যমে টেলর বলেছেন, নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে দেখলে আমার মনে হয় বাংলাদেশের জয় বিশ্ব ক্রিকেটের জন্য ভালো। অবশ্যই আমরা হতাশ যে তেমন কোনো লড়াই করতে পারিনি, পুরো সময়টাই স্রেফ উড়ে গেছি। তবে আমার মনে হয় টেস্ট ক্রিকেটের টিকে থাকার জন্যই বাংলাদেশে উঠে আসা প্রয়োজন। তিনি আরও বলেন, এই জয় থেকে ওরা অনেক আত্মবিশ্বাস পাবে। শুধু এই সফরের জন্য নয়, আগামী কয়েক বছরে নিজেদের সব সফরের জন্যই আত্মবিশ্বাসী হবে ওরা। স্ট্যাম্পে লেগেও পড়ল না বেলস, হেসেই খুন স্টোকস। ক্রিকেট মাঠে কত বিচিত্র ঘটনায় ঘটে থাকে, যা দেখে খেলাটির প্রতি আরও আকৃষ্ট হন দর্শকরা। তেমন একটি ঘটনা দেখা গেল অ্যাশেজ সিরিজের সিডনি টেস্টে। সেখানে পেসারের বল স্ট্যাম্পে লেগেও পড়েনি বেলস, আর তাতে হেসেই খুন ব্যাটার বেন স্টোকস। চলতি অ্যাশেজ সিরিজের স্বাগতিক অস্ট্রেলিয়ার কাছে পাত্তাই পাচ্ছে না সফরকারী ইংল্যান্ড। এর মধ্যে তিন ম্যাচ হেরে সিরিজ খুইয়েছে তারা। সিডনি ক্রিকেট গ্রাউন্ড বা এসসিজির চতুর্থ ম্যাচেও ব্যাটিংয়ে নেমে শুরুতেই বিপর্যয়ে পড়ে ইংলিশরা। অস্ট্রেলিয়ার করা চারশো ষোলো রানের জবাবে মাত্র ছত্রিশ রানে চার উইকেট হারিয়ে রীতিমতো ধুঁকছিল ইংল্যান্ড। সেখান থেকে পঞ্চম উইকেটে একশো আঠাশ রানে জুটি করেন জনি বেয়ারস্টো এবং বেন স্টোকস। অথচ এই দুজনের জুটি ভাঙতে পারত মাত্র একুশ রানে। ক্যামেরন গ্রিনের করা ইনিংসের একত্রিশতম ওভারের প্রথম বলটি ছেড়ে দিয়েছিলেন স্টোকস। ভেতরে ঢোকা সেই ডেলিভারি উইকেট রক্ষক অ্যালেক্স ক্যারের গ্লাভসে জমা পড়ার আগে আঘাত হানে স্ট্যাম্পে, কিন্তু বোলার ফিল্ডাররা ভেবেছিলেন বল লেগেছে প্যাডে, তাই আবেদন করে অস্ট্রেলিয়া। লেগ বিফোরের সিদ্ধান্ত জানিয়ে দেন আম্পায়ারও। সঙ্গে সঙ্গে রিভিউ নেন স্টোকস। রিপ্লেতে দেখা যায় প্যাড থেকে অন্তত চার থেকে পাঁচ ইঞ্চি দূর দিয়ে গেছে বল, তবে যাওয়ার পথে আঘাত হানে অফ স্ট্যাম্পে। কিন্তু একশো চৌত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা সেই ডেলিভারি স্ট্যাম্পে লাগার পরেও বেলস মাটিতে পড়েনি, যে কারণে বেঁচে যান স্টোকস। আর রিভিউয়ের সময় জায়ান্ট স্ক্রিনে যখন দেখাচ্ছিল স্ট্যাম্পে বল লাগার ঘটনা, তখন হেসে কোটি কোটি হন স্টোকস। অন্যদিকে অস্ট্রেলিয়ান শিবিরে দেখা যায় পুরোপুরি হতাশার চিত্র। দলীয় সাতান্ন রানে বেঁচে গিয়ে পঞ্চম উইকেটে আরও একশো সাত রান যোগ করেন স্টোকস ও বেয়ারস্টো। আর ব্যক্তিগত ষোলো রানে বেঁচে যাওয়া স্টোকসের ব্যাট থেকে আসে সব মিলিয়ে চৌষট্টি রানের ইনিংস। শেষ পর্যন্ত স্টোকসকে সাজঘরে পাঠান নাথান লিওন। পাকিস্তানিদের বর্ষসেরা ক্রিকেটার মোহাম্মদ রিজওয়ান। স্বপ্নের মতো বছর কাটিয়ে নিজ দেশের ক্রিকেট বোর্ডের সর্বোচ্চ পুরস্কার জিতলেন পাকিস্তানের উইকেট রক্ষক batter Mohammad Rizwan. Pakistan cricket board পিসিবির দু হাজার একুশ সালের মোস্ট ভ্যালুয়েবল ক্রিকেটার নির্বাচিত হয়েছেন তিনি। গত বছর টেস্ট ক্রিকেটে চারশো পঞ্চান্ন রান, ওয়ানডেতে একশো চৌত্রিশ রান এবং আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বিশ্ব রেকর্ড তেরোশো ছাব্বিশ রান করেছেন রিজওয়ান। পাশাপাশি তিন ফরম্যাট মিলিয়ে উইকেটের পেছনে চুয়ান্নটি ডিসমিসাল নিয়েছেন তিনি, যার ফলে বর্ষসেরা টি টোয়েন্টি ক্রিকেটার ও বর্ষসেরা ক্রিকেটার নির্বাচিত হয়েছেন রিজওয়ান। এই পুরস্কারে বাবর আজম, হাসান আলী ও শাহিন আফ্রিদিরা ছিলেন কঠিন প্রতিদ্বন্দ্বী। বিশ্বের প্রথম ক্রিকেটার হিসেবে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এক বছরে এক হাজার প্লাস রান করে বাকিদের হারিয়ে দিয়েছেন রিজওয়ান। এই পুরস্কার জিতে অবশ্য দলকে কৃতিত্ব দিয়েছেন তিনি। পাশাপাশি হাসান বাবরও পেয়েছেন বর্ষসেরার পুরস্কার। টেস্ট ফরম্যাটে আট ম্যাচে একচল্লিশ পয়েন্ট নিয়ে বর্ষসেরা টেস্ট ক্রিকেটার নির্বাচিত হয়েছেন হাসান আলী। অন্যদিকে ওয়ানডেতে বর্ষসেরা ক্রিকেটার হয়েছেন বাবর। তিনি দু হাজার এক সালে ছয় ম্যাচে দুইটি করে সেঞ্চুরি, হাফ সেঞ্চুরিতে করেছেন চারশো পাঁচ রান। পাকিস্তানের সাবেক অধিনায়ক রশিদ লতিফের নেতৃত্বে একটি স্বতন্ত্র কমিটির মাধ্যমে নির্বাচন করা হয়েছে পিসিবির বর্ষসেরা সকল পুরস্কার। এক নজরে পিসিবি দু হাজার একুশ সালের পুরস্কার জয়ীরা: বর্ষসেরা ভ্যালুয়েবল ক্রিকেটার মোহাম্মদ রিজওয়ান, বর্ষসেরা টেস্ট ক্রিকেটার হাসান আলী, বর্ষসেরা ওয়ানডে ক্রিকেটার বাবর আজম, বর্ষসেরা টি টোয়েন্টি ক্রিকেটার মোহাম্মদ রিজওয়ান, বর্ষসেরা নারী ক্রিকেটার নিদা দার, বর্ষসেরা উদীয়মান ক্রিকেটার মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, বর্ষসেরা ঘরোয়া ক্রিকেটার সাহিবজাদা ফারহান, বর্ষসেরা আম্পায়ার আসিফ ইয়াকুব, বর্ষসেরা ইম্প্যাক্টফুল পারফরম্যান্স শাহিন শাহ আফ্রিদি ভারতের বিরুদ্ধে। Spirit of cricket. T twenty বিশ্বকাপে পাকিস্তানের খেলোয়াড়দের নামিবিয়ার ড্রেসিং রুমে যাওয়াকে বলা হচ্ছে স্পিরিট অফ ক্রিকেট। ভারতকে হারিয়ে বাংলাদেশকে এক ধাপ পিছিয়ে দিল দক্ষিণ আফ্রিকা। নিউজিল্যান্ডের মাটিতে অসাধ্য সাধন মাউন্ট মঙ্গানুইতে দাপটে এক জয়ে আইসিসির বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে প্রথমবারের মতো পয়েন্ট পেয়েছে বাংলাদেশ। সেই সঙ্গে উঠে এসেছিল তালিকার পাঁচ নম্বরে। তবে একদিন পেরোতেই টাইগারদের এক ধাপ নিচে নামিয়ে দিল দক্ষিণ আফ্রিকা। জোহানেসবার্গের সিরিজের দ্বিতীয় টেস্টে ভারতকে সাত উইকেটে হারিয়েছে প্রোটিয়ারা। এই জয়ের পর দক্ষিণ আফ্রিকা উঠে এসেছে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকার পাঁচ নম্বরে, বাংলাদেশ নেমে গেছে ছয়। যদিও বাংলাদেশের দক্ষিণ আফ্রিকার পয়েন্ট এখন সমান, তবে শতাংশ ব্যবধানে এগিয়ে থেকে উপর রয়েছে প্রোটিয়ারা। তাদের জয়ের হার পঞ্চাশ শতাংশ, যা বাংলাদেশের তেত্রিশ দশমিক তিন শতাংশ। অ্যাশেজে টানা তিন টেস্ট জেতা অস্ট্রেলিয়া শতভাগ জয়ে ছত্রিশ পয়েন্ট নিয়ে আছে শীর্ষে। শতভাগ জয়ে চব্বিশ পয়েন্ট নিয়ে দুয়ে রয়েছে শ্রীলঙ্কা। ছত্রিশ পয়েন্ট আর পঁচাত্তর শতাংশ জয় নিয়ে তিন নম্বরে রয়েছে পাকিস্তান। ভারতের পয়েন্ট সবচেয়ে বেশি, কিন্তু শতাংশ ব্যবধানে পঞ্চান্ন দশমিক দুই এক পিছিয়ে থাকায় তারা পাকিস্তানের পর চার নম্বরে। এদিকে বাংলাদেশের নিচে আছে ওয়েস্ট ইন্ডিজ, নিউজিল্যান্ড আর ইংল্যান্ড। মাত্র ছয় পয়েন্ট নিয়ে সবার শেষে অ্যাশেজ সিরিজে টানা তিন টেস্ট হারা ইংলিশরা। ফিফা বর্ষসেরা কোচের সংক্ষিপ্ত তালিকায় নেই আর্জেন্টিনার স্কালোনি। ফিফা বর্ষসেরা কোচ হওয়ার লড়াইয়ে ছিটকে পড়েছেন আর্জেন্টিনাকে কোপা আমেরিকা জেতানো লিওনেল স্কালোনি। তিনজনের সংক্ষিপ্ত তালিকায় জায়গা হয়নি তার। সংক্ষিপ্ত তালিকায় জায়গা পেয়েছেন ইতালির ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে জেতানো বর্ষিয়ান কোচ রবার্তো মানচিনি। তালিকার বাকি দুইজন হলেন প্রিমিয়ার লিগের দুই ক্লাব ম্যানচেস্টার সিটির পেপ গার্দিওলা ও চেলসির টমাস টুকেল। গত নভেম্বরের শেষ সপ্তাহে দু হাজার একুশ সালের পুরুষ ফুটবলের বর্ষসেরা কোচ নির্বাচনের সাতজনের তালিকা প্রকাশ করেছিল বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা। সেখান থেকে বৃহস্পতিবার তিনজনের সংক্ষিপ্ত তালিকা প্রকাশ করা হয়। স্কালোনির মতো সেরা লড়াই থেকে ছিটকে পড়েছেন জার্মানি জাতীয় দলের কোচ হ্যান্স ফ্লিক, টটনহাম হটস্পারের অ্যান্তোনিও কন্তে এবং অ্যাথলেটিকো মাদ্রিদের দিয়েগো সিমিওনে। তিনজনের সংক্ষিপ্ত তালিকায় মানচিনি জাতীয় দলের একমাত্র কোচ। গত জুলাইয়ে তার কোচিংয়ে ইংল্যান্ডকে ট্রাই ব্রেকারে হারিয়ে ইউরো শিরোপা ঘরে তোলে ইতালি। গত অক্টোবরের শুরু পর্যন্ত দলটি টানা সাঁইত্রিশ ম্যাচ অপরাজিত থেকে বিশ্ব রেকর্ড করে। এদিকে টমাস টুখেলের অধীনে গত মে মাসে চ্যাম্পিয়ন্স লিগ জেতে চেলসি, আর দু হাজার বিশ একুশ মৌসুমের প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন হয় গার্দিওলার ম্যানচেস্টার সিটি। আগামী সতেরো জানুয়ারি জুরিখে the best FIFA football awards অনুষ্ঠানে বিজয়ের নাম ঘোষণা করা হবে। দর্শক, এই ছিল এনবিএস খেলার সংবাদে। প্রতিদিন সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।